সুপ্রিয় শ্রোতা বন্ধু, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন আপনারা? কোথায় যেন পড়েছিলাম, কথাটা খুব মনে গেঁথে গিয়েছে। আসলে বাস, ট্রাক পরিবহনে আর কি খুব ভালো ভালো কথা লেখা থাকে, আমি লেখাগুলো পড়ি যখন চড়ি। কোথাও দোয়া লেখা থাকে, কোথাও সুন্দর সুন্দর কথা লেখা থাকে। তো কথাটা এরকম ছিল যে সমাজ যতটা না খারাপ মানুষের কারণে নষ্ট হয়, তার থেকে বেশি নষ্ট হয় ভালো মানুষের নিষ্ক্রিয়তায়। বিষয়টা একটু কঠিন কথা না? মানে আমি খুব ভালো মানুষ, আমার পাশে একটা অন্যায় হচ্ছে, let it go, এরকম একটা মনোভাব যে হচ্ছে হোক, আমার গায়ে এটা রাজ না লাগলে হয়, বিষয়টা এরকম। <clears throat> দেখেন, আদিম যুগে মানুষের পোশাক ছিল না। আদিম যুগে মানুষ গাছের ছাল বাকল পরতো। তারপরে আসলো মানব সভ্যতা, পোশাক, আগুনের ব্যবহার। মানব সভ্যতার বিবর্তন করতে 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 আজকে আমরা চ্যাট জিপিটি এআইতে এসে দাঁড়িয়েছি। এখনও দেখতে হয় বাসের মধ্যে একজন মহিলাকে মারা হচ্ছে জিন্স টপ পরা নিয়ে। একজন ভদ্রলোক, তাকে ভদ্রলোক বলতে হবে কারণ মহিলাটা তো ভদ্রলোক না, মানে ভদ্র মহিলা না, যেহেতু সে জিন্স টপ পরছে। তো কোথাও যদি স্বাধীনতা বলে কিছু না থাকে মানুষের, পোশাকে বলেন, কথায় বলেন, লেখনীতে বলেন, তাদের নিজস্ব চর্চায় বলেন, তাহলে আসলে সেই দেশকে স্বাধীন দেশ বলা বা সেই দেশের মানুষের স্বাধীনতা সার্থকতা কোথা থেকে আসবে? একদল বলছে ক্ষমতায় গেলে মহিলাদের কাজের পরিমাণ কমিয়ে দেবে 5 ঘন্টা। আর এক দল বলছে যে না, মহিলারা তো এটা চায় নাই, মহিলারা তো এটা চায় নাই, তারা সমতা বা তারা সমমানের কাজ 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা তো করতেছে তারা। মানে আবার কেউ তার মন্তব্য করতেছে যে এটা হচ্ছে মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখার আরেকটা পলিসি। তো পরিবর্তনই যদি মেনে না নিবেন, তাহলে ChatGPT AI ব্যবহারটা না করে আমাদের উচিত প্রস্তরে, আগের কালে প্রস্তর যুগে মানুষ পাথরে খোদাই করে লিখত, তারপরে <clears throat> মানুষ ঘর বাড়ি সাজাতো না আমাদের নবী রাসূলদের আমলে। তখন হচ্ছে ঘরে পানির একটা পাত্র থাকতো, খেজুরের পাটিতে শুইতো। এত আধুনিকায়নের দরকার নাই। কিন্তু আমরা আধুনিকতা বলতে সব কিছুতে আমরা যদি কোনো পরিবর্তনই মেনে নিতে না পারি, সব কিছুতেই যদি মানুষকে সমালোচনার মুখোমুখি হতে হয়। খুব দুঃখের একটা বিষয়, সাজিয়া তন্নি আমাদের 2 ইয়ার সিনিয়র খুলনা ইউনিভার্সিটিতে ইংলিশ ডিসিপ্লিনের। আপুর পার্সোনালিটির ক্রাশ আমি তখন থেকেই, এবং খুলনা ইউনিভার্সিটিতে তখনকার সময় এখনকার মতো এরকম খুলনা ইউনিভার্সিটি ছিল না। সত্যিকারের মেধাবী মননশীল মানুষজন তখন লেখাপড়া করতো খুলনা বিশ্ববিদ্যালয়ে একটা সময়। তো গ্রামীণ ফোনের বা বাংলা লিঙ্কের কোনো স্পন্সরশিপ আসলে তাকে ডাকা হতো। সব কিছুতে দেখতাম যে সে খুব অগ্রণী, এবং যেহেতু আমাদের সিনিয়র, আমি তাকে খুব পছন্দ করতাম। দেখা হলে একটা মিষ্টি করে হাসি দিত। পরে আপু এয়ারলাইন্সে কাজ করছে, অনেক জায়গাতে কাজ করছে, এবং টিভিতেও তার কিছু টিভিসি প্রচারিত হয়েছে। তো তারপর এখন সে কন্টেন্ট মেকার এবং ভার্জিনিয়া ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে গিয়েছে। আপুর কন্টেন্টে কারা কি মন্তব্য করেছে আমি দেখিনি, আমার দেখার এগুলো রুচি হয় না। কারণ আমি বারিশা হকের সাথে ওই সানভিস বাই তনি এগুলো ওরা কি ঝগড়া করে এগুলোও দেখি না, আমি ওই লাইলা মজনুর কাহিনীও দেখি না, ঠিক আছে? কারণ যত নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখা যায়, আমি এখনও আমার মেন্টালিটিটাকে ওই জায়গাটাতেই স্থির রাখছি যে আমার মাথার মধ্যে কোনো বাজে চিন্তা, বাজে জিনিস আমি ঢুকাই না ইচ্ছাকৃতভাবেই। কারণ কি, আপুর একটা জায়গায় দেখলাম একজন কমেন্ট করছে যে সাজিয়া তন্নি তাকে কোনো বাজে কমেন্ট করলে সে সেটাকে ব্লক করে দেয়, সে কথার উত্তর দেয় না। এখানেই দেখেন পয়েন্ট, এটাই হচ্ছে শিক্ষা। কারণ আপু জানে এদের সাথে কথা বাড়াইতে গেলে, আমিও কিন্তু সেম কাজ করি, আমাকে যদি কোনো মেসেঞ্জারে কেউ আননোন পার্সন নক করে, কিছু কিছু করে, আমি সঙ্গে সঙ্গে ওটাকে ব্লক করে দিই, একদম কোনো কথা নেই তার সাথে আমার।
তো হইতে পারে আমাদের শিক্ষা ভুল, কারণ এদের সাথে মুখ লাগাইতে গেলে তারা যে যুক্তি দিবে, কারণ আমি খুব লজিক্যাল মানুষ, আমি ডিবেট করছি ন্যাশনাল পর্যায়ে, আমি তিনবার আমি জাতীয় পর্যায়ে দুইবার রানার আপ, একবার ফার্স্ট। সো আমি একজন জাতীয় পর্যায়ের তার্কিক। কিরণ সাহেব বলেন বা যারাই বলেন না কেন, তারা আমাদেরকে এখনও খুব স্নেহ করেন। তো আমরা ওই লজিকের বাইরে কথা বলতে পারি না। আর সব জায়গায় যেমন একটা নাটকের ক্লিপে, একটা সিনেমার ক্লিপে ঢুকে কলেমার দাওয়াত দিয়ে গেলাম, এটা কেমন কথা? আপনি কালেমার দাওয়াত কেন একটা নাটক সিনেমা একটা উড়াধুরা গানের মধ্যে এসে দিবেন? দেখেন, জাস্টিন বিবারের দেশে তাকে নিয়ে সমালোচনা হয় না, সানি লিওন যে দেশে বসবাস করে তাকে নিয়ে কিন্তু সেই দেশে সমালোচনা হয় না। আমাদের দেশে সামিরা, মানে সামিরা না, ওইটার নাম হচ্ছে যে, ওনার নাম হচ্ছে নীলা হক, উনি বারবার মিডিয়াতে বলছে শাবনূর একটা থার্ড ক্লাস মেয়ে, শাবনূর একটা থার্ড ক্লাস মেয়ে। দেখেন, আপনার ছেলে যদি শাবনূরের সাথে মুভি না করতো, সে আজকে সালমান শাহ হইতো না। শাবনূর প্রতিবাদ করেনি। আসলে সব কিছু প্রতিবাদ করা লাগে না। কে ফার্স্ট ক্লাস, কে সেকেন্ড ক্লাস, কে থার্ড ক্লাস, এটা তার আচরণেই। সাকিব খানের মা কোথাও এসে বলে নাই মুনমুন একটা থার্ড ক্লাস মেয়ে, কারণ তার ছেলে এখন শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডের মধ্যে। শাহরুখ খান আজ গতকালকে একটা সাক্ষাৎকারে বলছে যে আমি সাকিব খানকে অনেক জায়গায় ফলো করি, তার স্টাইল। তো যে বললাম, তার কর্ম তাকে বলে দেয়। তো বলার আসলে ভাষা নেই। আমার কথা আপনারা শুনবেন কিনা, আমাদের মতো মানুষ কন্টেন্ট ক্রিয়েশনে আসে, আমাদের মতো মানুষ টিকটকে আসে, এটা দেখলেও আমাদের পরিবাররা কিন্তু একটু নাক কুঁচকায়, কারণ এই প্ল্যাটফর্মগুলো এত নোংরা, এত নোংরা যে এখানে আসলে আমি চাইছিলাম যে সাজিয়া তন্নি আপু থাকুক, এখনও চাই। বা ওই যে কয়দিন ধরে দেখছি একজন টিভি রিপ্রেজেন্টেটর, নিউজ রিপ্রেজেন্টেটর, উনি গান করতেছে টিকটকে, খুব ভালো লাগছে। এরকম 10 জন শিক্ষিত মানুষকে যখন দেখি যে না, তারাও এগিয়ে আসছে, তখন আমরা একটু সাহস পাই। শিক্ষার একটা ভ্যালু আছে, বুঝছেন? এই ভ্যালুটাকে আপনারা যতই বলেন, টাকা দিয়ে আপনি একটা হ্যান্ডসেট কিনতে পারবেন, একটা স্মার্টফোন, কিন্তু টাকা দিয়ে আপনি রুচি কিনতে পারবেন না। এবং একটা হ্যান্ডসেটে আপনি যাকে তাকে যা তা বলতে পারবেন, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন করা, সেখানে চান্স পাওয়া, পোস্ট গ্রাজুয়েশন করা, একজন সাজিয়া তন্নি হওয়া কিন্তু সহজ কথা না। একটা ভার্জিনিয়া ইউনিভার্সিটির অফার লেটার এনে দেখান না যারা এত কথা বলেন।
আর কিছুই যখন তা না পান তখন ব্যক্তিগত লুঙ্গি কাছা নিয়ে টানাটানি করেন, পোশাক আশাক নিয়ে টানাটানি করেন। নারী নিয়ে এত চুলকানি কেন? নারীদেরকে বোরকা পরায়, হাত মোজা পরায় রাখতে যারা চান, একদিন নিজেরা একটু পরে ঘরে ট্রায়াল দেন তো, কত সহজ এই বিষয়টা। গরম আল্লাহ পাক আপনাকেও যতটুকু দিছে, নারীদেরকেও ততটুকু দিছে। সব কিছুই একই, সব কিছুই একই। আর বিচার যদি নারীদের কিছু করতে হয়, শালীনতা অশালীনতা, সেটাকে মব বানায়েন না। এটার জন্য একজন বিচারক আছে। ওই যে বললাম যে পয়সা থাকলে আপনি একটা ভালো দামি হ্যান্ডসেট কিনতে পারবেন, কিন্তু সে হ্যান্ডসেটের কীভাবে যথেচ্ছ ব্যবহার করতে হয়, কীভাবে মার্জিত পরিমিতিবোধ কথার মধ্যে রাখতে হয়, কাজের মধ্যে রাখতে হয়, একটা মানুষের কন্টেন্টে কীভাবে কমেন্ট করতে হয়, সেটা জানার শিক্ষা সবার থাকে না। তাই আমাদের কন্টেন্টে মনিটাইজেশন অনেক পরে আসে। আর দেখি তো চোখের সামনে আজকে এই মনিটাইজেশন পাইতেছে, কালকে সে মনিটাইজেশন পাইতেছে। কারণ তারা যে ধরনের কন্টেন্ট করে তাতে মনিটাইজেশন পাওয়া অনেক সহজ, কিন্তু আমাদের ওই 8, 10, 15 ভিউতে মনিটাইজেশন আসা এত সহজ না। আশা করি আপনারা কতটুকু বুঝলেন, কতটুকু বুঝবেন আমার সেটারও জানার ইচ্ছা নাই, দেখারও ইচ্ছা নাই। আমি তো বললাম যে আমি আপুর মতো আমিও ব্লক করে দিই, কারণ এই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করতে নামছি, ওই যে নাচতে নামলে তো ঘোমটা দেওয়া যায় না, তাই ফিল্টার করে রাখি অথবা হাইড করে দিই, অত কিন্তু বাহাসে যাই না, মানে তর্কে যাই না। কারণ আমি খুবই লজিক্যাল একটা মানুষ, ইনলজিক্যাল কথাবার্তা আমার খুবই অপছন্দ। সেটা আমার পরিবারের লোক বলুক, আমার সহকর্মী বলুক, সহ মানে পার্টনার বলুক, মানে যেই বলুক না কেন, আমাকে লজিক দিয়ে জিনিসটাকে বোঝাইতে হবে আপনাকে যে আপনি কোন লজিকে আপনি এই কথাটা বললেন। ঠিক আছে, আর কিছু বলার আজকে রুচি নাই। ভালো থাকবেন, সুস্থ চর্চা পারলে করেন, নিজে নিজে গোনা কুড়ায়েন না। আপু আপুর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি, কিন্তু সমস্যা হইতেছে যে আপনারা আপনাদের নিজেদের জায়গাটাকে কোথায় নামাচ্ছেন। আর আপনার কমেন্টগুলা ভবিষ্যতে আপনাদের ছেলেমেয়েরাও দেখবে, এইটা ঢুকায় দেন, ওর মারে ওই করেন, এগুলো আপনাদের ছেলেমেয়েরা দেখবে না? একসময় দেখবে, ইতিহাস কথা বলে। আপনার ছেলেমেয়েরাও ঢুকাইবে, আপনার ছেলেমেয়েরা ওর মারে ওই করবে, তাই করবে।
এটা শিক্ষা দিয়েন না, কোনো দেশে নাই এটা। বললাম তো যে সানি লিওনকে নিয়ে আমার দেশের মানুষের যত মাথা ব্যথা, ইন্ডিয়ান মানুষের অত মাথা ব্যথা নাই। আবার তার নাচ না দেখলে আপনাদের কিন্তু রাতে ঘুম আসে না। হিপোক্রেট কারা চিন্তা করবেন কথাগুলো। বাই।